সেখানে একটা মনোনীত তৃণমূল কংগ্রেস মমতা ব্যানার্জি রাজ্যে গণতন্ত্রকে ধ্বংস করছে হাওড়া পুরসভা তার একটা উদাহরণ এইভাবে কোঅপারেটিভ এইভাবেই পঞ্চায়েত এইভাবেই স্কুল কমিটি মাদ্রাসা কমিটি এইভাবে স্কুল বোর্ড মাদ্রাসা বোর্ড এইভাবে ইউনিভার্সিটি পরিচালন সমিতি কলেজ পরিচালন সমিতি সবটা তো মনোনীত করে দখল করেছে তবে তো দুর্নীতি করা যায় তবেই তো দুর্নীতি হয় এখানে তো আমরা জানি যে নির্দিষ্ট অভিযোগ এসছে আর্থিক কেলেঙ্কারি তাও তদন্ত হয়নি বরঞ্চ যে অফিসাররা অভিযোগ করেছেন তাদেরকেই শাসন হয়েছে আমরা চাই এখানে অবিলম্বে নির্বাচন করতে হবে আর কেন নির্বাচন করা হচ্ছে না আমি বললাম সংবিধান সংশোধন করে পাঁচ বছর অন্তর অন্তর নির্বাচন করা বাধ্যতামূলক হয়েছে বামফ্রন্ট যখন ছিল আমরা নতুন আইন নিয়ে এসে মেয়রিন কাউন্সিল তৈরি করেছি প্রসারিত করেছি বড় করেছি এবং প্রত্যেক পাঁচ বছর পর তো ভোট হতো ঠিকই সবাই তো জানে তাহলে এখানেই আজকে কেমন কি ঘটলো যে নির্বাচন করা যাবে না তৃণমূল টাউন সভাপতি যে মালদা দেখলে ইংলিশ বাজারে সে ধরা পড়ছে কারণ সে জেলা সহসভা দিয়ে খুন করেছে তাহলে এখানে কি মমতা ব্যানার্জি নিজের তৃণমূল তৃণমূলের দ্বারা খুন হবে বেশি এই বাঁচাচ্ছেন অবশ্যই গত তিন বছর যা করলাম পঞ্চায়েত নির্বাচন হোক তার সঙ্গে দাঁড়িয়ে চোদ্দ জেল বড় হোক দুর্নীতি বিরোধী আন্দোলন হোক নিয়োগের দুর্নীতির বিরুদ্ধে হোক ঘরের টাকার প্রশ্নে হোক আবাসন কেলেঙ্কারি হোক একশো দিনের কাজের প্রশ্ন হোক মূল্য বৃদ্ধি হোক কেন্দ্রীয় সরকারের যে সমস্ত নীতি যেভাবে লাগু করছে তারা শ্রমিকের বিরুদ্ধে কৃষকের বিরুদ্ধে সেগুলোর বিরুদ্ধে যা যা আমরা করেছি তার পর্যালোচনা করব। আমরা আমাদের সংগঠনের নতুন প্রজন্মকে নিয়ে আসা মহিলা খেটে খাওয়া মানুষ তার সঙ্গে আদিবাসী তপশিলি সংখ্যালঘু তাদের কতটা নিয়ে আসতে পারলাম আমাদের আর আন্দোলন সংগ্রামকে বিকশিত করার জন্য আরও কী করতে হবে কেমন কোন পথে গব এবং দু হাজার ছাব্বিশের লোক বিধানসভা নির্বাচন সেখানে দাঁড়িয়ে এই যে মানুষের মতামত ইভিএম মেশিন হোক আর ইলেকশন মেশিনারি হোক ইলেকশন কমিশন হোক পুলিশ হোক আর গুন্ডা বদমাইশ হোক আর টাকার খেলা হোক এই যে মানুষের মতটাকে কিছুতেই ব্যক্ত করতে পারছে না কারণ আমরা বাংলাদেশ দেখেছি ওখানে গাছবাড়ি করে নির্বাচনে ভোট দখল হয়েছে কিন্তু তারপরে লোকে রাস্তায় নেমেছে তাহলে এখানেও কীভাবে লোকে রাস্তায় নামবে এবং নিজের হক কেড়ে নেবে তার প্রস্তুতি আমরা আলোচনা করব দাদা গত ছ বছর ভাড়া দিচ্ছিল সেই সময় বিজেপি বাধা দেয় বিজেপি এবং বিএসএফ সেখানে চুপ করেছিল বিজেপি বিএসএফও কাজ বন্ধ রেখেছে তাহলে তাহলে এই যে ওরা বলে গত চল্লিশ বছর ধরে অনুপ্রবেশ এই যে ওরা বলে গরু পাচার সব বিভিন্ন স্মাগলিং তাহলে আসলে সীমানায় বিজেপি আর তৃণমূলের মধ্যে কোনো সীমানা নেই লুটেরাদের রাজত্ব আমি জানি উত্তর চব্বিশ গরু পাচারের সবচেয়ে বড় কাণ্ড যে করে সে যেহেতু আমি নাম ধরে বলতে পারি বিরোধী দলের নেতাকে টাকা দিয়েছে এই জন্য সে সিবিআই থেকে কেমন বাইরে আছে আর গরু পাচার নিয়ে তোমরা মিডিয়াতে আর কোনো কথা হয় এক বছর আগে হতো তো স্মাগলিং নিয়ে গরু পাচার নিয়ে তাহলে কেন হয় কারণ তৃণমূল একা ভাগ পেত এখন বিজেপি তৃণমূল দুজনই ভাগ পাচ্ছে মালদা ঘটনা এটা উদাহরণ দিচ্ছে যে সীমানায় হিন্দু মুসলমান করছে ভারত বাংলাদেশ করছে তো চোরা চালানের কাজে সিদ্ধ হস্ত পুলিশই সহযোগিতায় কেন্দ্রের পুলিশ হোক বা রাজ্যের পুলিশ হোক বিজেপি তৃণমূল দুজনই ভাগ পাচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায় সুস্বাস্থ্য কেন্দ্র যা জিতেন্দ্র তাই নরেন্দ্র কবে তাহলে মমতা ব্যানার্জি বলেন উনি সব খবর রাখেন তাহলে প্রথম দিন তো পুলিশকে গাল দিলেন তৃণমূলকে গাল দিলেন আজকে পুলিশ যখন গ্রেপ্তার করেছে টাউন সভাপতি তৃণমূলে তখন উনি বলছেন সাসপেন্ড করা হলো তার মানে তৃণমূল চুরি করবে খুন করবে ধর্ষণ করবে আর যদি গ্রেপ্তার না হয় তাহলে দল সাসপেন্ড করবে না আমরা পার্থ চ্যানার্জির সময় দেখেছিলাম টাকার পাহাড় বেরিয়ে এসেছিল তাও করেনি আর এই জন্যই পুলিশ দলদাসকার বলি আমরা পুলিশ কিছুতেই যতক্ষণ না খুন হচ্ছে যতক্ষণ না ঘর বাড়ি উড়ে যাচ্ছে ততক্ষণ তো কাউকে তৃণমূলকে গ্রেপ্তার করবে না